আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Plug In Qur'an, development by Jafar Sadiq. সূরাতুল বাকারা আপনার ঘরকে বরকতময় করতে সারা
আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন আমরা অলরেডি চালিয়ে দেখালাম। এটা হচ্ছে একটা Plug In Qur'an, সম্পূর্ণ কোরআন 114 সূরা, যেখানে স্পষ্ট লেখা আছে সম্পূর্ণ কোরআন। সো যারা সম্পূর্ণ কোরআন নিতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ, রংপুর সদর থানা থেকে তানভীর রহমান স্যার আমাদের এই প্লাগ ইন কোরআনটি অর্ডার কনফার্ম করেছেন। আমরা ওনার পরিবারে আগামীকালকেই সেন্ড করে দিব। আজকে ডেলিভারি ম্যান অলরেডি আমাদের থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করে নিয়ে চলে গেছে। সো যারা অর্ডার করতে চান সম্পূর্ণ কোরআন তেলাওয়াতের Plug In Qur'an, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের কাছে পর্যাপ্ত স্টক রয়েছে। আমরা আঙ্গুল দিয়ে যেটা ইশারা করতেছি এটা হলো সম্পূর্ণ, এবং এটা হচ্ছে হাফ, মানে 64 সূরা আমার আঙ্গুল এখন যেটা বরাবর আছে, এবং এইটা হচ্ছে সম্পূর্ণ কোরআন তেলাওয়াত, যেটা সম্পূর্ণ যেখানে লেখাই থাকবে সম্পূর্ণ কোরআন 114 সূরা, এরকম ভাবে লেখা থাকবে। সো অর্ডার করতে ভিজিট করতে পারেন আমাদের RTBazar.com। এছাড়াও আমাদের কাছে পাবেন দোয়া ডোরবেল এবং ইসলামিক কলিং বেল। এছাড়াও আরো অনেক প্রোডাক্ট আছে, জাস্ট এগুলো আমাদের ইসলামিক আইটেম। সো যারা অর্ডার করতে চান কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়াই দেশ কিংবা প্রবাস থেকে অর্ডার কনফার্ম করতে আমাদের স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, কিংবা ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সের লিঙ্কে থাকা লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের RTBazar.com থেকে অর্ডারটি কনফার্ম করতে পারেন। ইনশাআল্লাহ কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়াই পৌঁছে যাবে আপনার পরিবারের কাছে। আপনি এরকম ভাবে চালিয়ে দেখে তারপরে মূল্য পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়াও রয়েছে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 6 মাসের মধ্যে যে কোনো সমস্যা হলে আপনি আরেকটি নতুন প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন কোনো রকম হ্যাসেল ছাড়াই। তারপরেও যদি সমস্যা হয়, 1 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আপনি এটা আমাদের নিজস্ব সার্ভিসিং সেন্টার থেকে সার্ভিসিং করিয়ে নিতে পারবেন, ওটাও আমরা যোগাযোগ করে দেবো আপনাকে। সো যাদের প্রয়োজন এখনই অর্ডার করুন আপনাদের সবার প্রিয় RTBazar.com থেকে।